নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর আজ সকাল থেকেই বেশ বৃষ্টি হচ্ছে, আর আজ হচ্ছে রবিবার। তো রবিবার যেহেতু সবাই আজকে বাড়িতে আছে, আর বাবা আজকে সকালবেলায় বাজারে গিয়েছিল। তো বাজার থেকে বাবা আজকে দেখো কি বড় বড় সাইজের মোরলা মাছ এনেছে। তো দেখো মোরলা মাছগুলো এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো আমার আঙুলের এক আঙুল সমান মোরলা মাছগুলো, বেশ ভালোই সাইজের মোরলা মাছ। তো মোরলা মাছগুলোকে আমি এখন কেটে নেব। আর আজ জানো তো সকাল থেকেই বেশ ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, জানি না আজকে কি রান্না হবে, মনটা খুব খিচুড়ি খিচুড়ি করছে। এবার দেখি বাবা আবার মাছ এনেছে, তো সবাইকে দেখি জিজ্ঞাসা করি, সবাই যদি বলে খিচুড়ি খাবে তো খিচুড়ি হবে, আর না হলে হচ্ছে এই মাছের তরকারি ফরকারি যাও কিছু একটা হবে। তো চলো তার আগে আমি এখন মাছগুলো সব পরিষ্কার করে কেটে নিই। তো মাছগুলো দেখো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এখন ভাজতে দেব। ভাজার জন্য ওদিকে কিন্তু কড়াতে তেলও বসিয়ে দিচ্ছি, আর তেলটা বেশ গরমও হয়ে গেছে। আর এখন এই যে দেখো তেলের মধ্যে আমি মাছগুলোকেও ছেড়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের মুড়ি খাওয়ার জন্য আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর তোমাদের যে বলছিলাম সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খাওয়ার মন হচ্ছে, তো সবাইকে জিজ্ঞাসা করলাম, তো সবাই বলল যে ঠিক আছে চলো তাহলে আজকে খিচুড়িই হোক। তো সেই মতো আবার প্রসেনজিৎ গিয়েছিল দোকানে, তো দোকানে গিয়ে মাংস, তারপরে হচ্ছে এই যে দেখো মাংস কিনে নিয়ে এসছে। তো মাংসটা আলাদাও মাংস এনেছে, আবার তার সঙ্গে কিছুটা সলিড মাংস এনেছে। ওবেলা আর কি দাদা বিকালবেলা দাদা বৌদি আসার কথা আছে, তো তাই বলেছিলাম একটু সলিড মাংস আনবে, পকোড়া করব। আর একটু এই যে ওর থেকে মাংসর কিমা নিয়ে এসছে খিচুড়ির জন্যই। তো এখন চলো আলাদা যে মাংসটা এনেছে এইটা এখন কষা করে নেব। তো সেই জন্য আর কি দেখো মাংসটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে জানো তো মাংস রান্না হলেই আগে মাংসটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়, এতে দেখবে খেতেও বেশ আরও সুন্দর কিন্তু টেস্ট লাগে। পেঁয়াজের ওপর দিলে সেইটা একরকম লাগে, আর এরকমভাবে ভেজে নিয়ে মাংসটা করলে কিন্তু অনেকটাই টেস্ট লাগে। সময় যায় ঠিক কটাই, কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো মাংসটা ভেজে নেওয়ার পর সেটাকে তুলে রেখে প্রথমে এই কিমাটাকে একটু কষা করে নিচ্ছি, কারণ মা তো আবার খিচুড়িটা বসাবে, তার জন্য আগে কিমাটা করে নিচ্ছি। আর ওদিকে মা পুজো করছে, তো তাই আর কি শাঁখ বাজাচ্ছে। পাশে দুটো তিনটে বাড়িতেও পুজো হলো, তো শাঁখ বাজানোর আওয়াজ হয়তো তোমরা পেয়েছো। তো তারপরে কিমাটা কষে রাখার পরে এদিকে মাংসর জন্য আলু, গাজর আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিচ্ছি। খুব একটা ভাজবো না, হালকা হালকা করে ভেজে নিয়ে তুলে রেখে দেবো।
আর এদিকে দেখো এই যে সবাই যেহেতু বাড়ি আছে, তো মানু কিন্তু আজকে ওর খুশির শেষ নেই। আর এদিকে দেখো সোনটাই আর বাবা দুজনে লুডো খেলছে, আর মানু ওর বাবাইয়ের সঙ্গে খেলা করছে। ওর তো লুডো ফুডো খেলায় অত ধৈর্য নেই, ও ওর বাবাইয়ের সাথেই সারাক্ষণ ছোটাছুটি করছে। আর এদিকে এই যে মা একবার এসেছিল, এসে ডাল ভালো এই সরি চাল ভালো করে ধুয়ে রেখে দিয়ে গেছে, আর ডালও ভালো করে ধুয়ে রেখে দিয়ে গেছে। আর এখানে আমি এখন এই যে মাংসটা কষার জন্য পেঁয়াজ টমেটোটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে মাংসটা দেব। মাংস তো আগে থেকে ভাজাই আছে। আর এই যে সব মশলাগুলোও দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকম যা যা মশলা লাগে আর কি মাংস রান্না করতে, তো সেই সব কিছু মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম মশলাটা। তারপরে এই যে দেখো মাংসটা দিয়ে দিলাম, ভেজে রাখা মাংসটা। তো চলো এবারে খুব ভালো মতো কষে নিই। আর আমি জানো তো এক হাতে ফোন ধরে আছি তো, তাই একটু কষতে অসুবিধা হচ্ছে। তো এখন আমি একটু ফোনটা রাখি, রেখে একটু ভালো করে কষে নিই ধরে, নাহলে কড়াটা খুব নড়ছে। তো দেখো এই যে কত সুন্দরভাবে কষে নিয়েছি, দেখো কি সুন্দর সাইড দিয়ে তেল তেল মতো ভেসে আসছে। আর একটু কষতে হবে, আর একটু কষা বাকি আছে, আর একটু কষলেই তারপরেই ব্যাস হয়ে যাবে। আর সোনটাই আর মানুর জন্য ওই যে দেখো কি বড় বড় দুটো সাইজের লেগ নিয়ে এসছে। ওরা দুজনেই খুব লেগ খেতে ভালোবাসে। তো বাবা আর কি যেই মাংস আনুক না কেন মনে করে ওদের দু ভাই বোনের জন্য দুটো লেগ বড় বড় রাখেই। আমার ভাসুর আনলেও তাই, আর তারপরে হচ্ছে মানুর বাবা আনলেও তাই, আর আমার শ্বশুরমশাই যদি আনে তো সেও তাই। ওদের দু ভাই বোনের জন্য আগে বড় বড় লেগ থাকবেই। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার মাংসটা কষা হয়ে গেছে। তো এবারে আমি এতে জল দিয়ে দেব, জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো, বাস তারপরেই আমার মাংস কমপ্লিট। এই যে দেখো জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে, কারণ মাংসটা যেহেতু ভাজাই আছে তো একটু কিন্তু হাফ সেদ্ধ প্রায় হয়েই গেছে মাংসটা। আর তার সঙ্গে এতক্ষণ কষলাম। তো তারপরে আমি মাংসটা ওদিকে বসিয়ে দিয়ে এখন এই যে কিমাটা করে রেখেছি ওবেলার পকোড়ার জন্য, তো সেই পকোড়াটার মাংসটাই এখন আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো এই যে দেখো মাংসগুলোকে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম। এবার তার মধ্যে হাফ একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর তারপরে বাটিতে রাখা আছে আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়োও দিয়েছি, আর তার সঙ্গে অল্প একদম সামান্য তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু মিষ্টি দিয়েছি। তো এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব, নাহলে কাঁচা মাংসটা রেখে দিলে যদি খারাপ হয়ে যায় তাহলে আর কি, সেই জন্যই এরকম ব্যবস্থা করে রাখছি যাতে না মাংসটা খারাপ হয়। বা এরকমভাবে কিন্তু ম্যারিনেট করে রেখে দিলেও মাংসটা খুব সুন্দর নরম হয়ে যায়, এতে খেতে কিন্তু আরও ভালো লাগে। তো তাই আর কি ম্যারিনেট করে রেখে দিলাম।
তো তারপরে আমি স্নান করতে গেছিলাম, মাঝখানে এই যে মা খিচুড়ি করে ফেলেছে। দেখো মাংসর কিমা দিয়ে খিচুড়ি মায়ের কমপ্লিট করা হয়ে গেছে। আর ওদিকে আমার মাংস কষাটাও রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো মাংস কষা, দুটো রান্নাই কমপ্লিট। তো তারপরে এই যে মানুকে আর শুনটাইকে দুজনকে খেতে দিয়ে দিয়েছি, ওরা এখন খেতে বসেছে। তো চলো ওদেরকে এখন খাইয়ে দিই, নাহলে তো ওরা খেতেই চাইবে না, দুজনেই বদমাইশ। তো ওদেরকে আগে খাইয়ে দিই, তারপরে আবার আমরাও খেতে বসবো। ওদের খাওয়া কমপ্লিটের পরেই মা এখন বসেছে আমাদের খিচুড়ি বাড়তে। ভাত বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই ভাতই বেরিয়ে পড়ছে। যে দেখো তোমাদের দাদাভাই, তারপরে হচ্ছে বাবা, এদিকে আমিও বসে পড়েছি। আর আমার যা আর ভাসুর হচ্ছে উপরে এখনও স্নান করছে, তাই ওরা এখন আসে না, ওরা পরে আসবে, বললো আমাদের খেয়ে নিতে। তো সেই মতো এখন এই যে আমরা সবাই খেতে বসে পড়েছি। এই যে মা এখন আমার থালাতে খিচুড়ি বাড়ছে। খিচুড়িটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। তো চলো টেস্ট করে দেখি কেমন লাগছে। এই যে দেখো আমি হাত নাড়িয়ে নাড়িয়ে বলছি আর দিও না, আর দিও না, তাও কিন্তু মা বেশ অনেকটাই দিয়ে দিয়েছে। তো তারপরে একটু আমি তুলেও দিয়েছি, কারণ অতটা খাওয়া সম্ভব নয়। আর প্রচুর গরম জানো তো, প্রচণ্ড পরিমাণে গরম, আমি হাতে নিতেই পারছি না। এই যে দেখো তাও একটু একটু করে নিয়ে নিয়ে টেস্ট করে দেখছি আর কি। আহ বেশ ভালোই কিন্তু খেতে হয়েছে আজকের খিচুড়িটা। আর মাংসর কিমা দিয়ে খিচুড়ি কেনই বা খারাপ হবে। এই যে দেখো এক টুকরো মাংস তোমাদের তুলে দেখালাম। আর দেখেছো মাংসটা কি সুন্দর নরম হয়েছে, হাত দিতেই মাংসটা ছেড়ে গেল। তো চলো এবারে একটু চিকেন কষা দিয়ে খেয়ে দেখি, চিকেন কষা দিয়ে খিচুড়িটা খেতে কতটা সুন্দর লাগে একবার খেয়ে দেখি চলো। দেখো গ্রেভিটা দিয়ে খুব ভালো করে মাখছি। উফ কি অসাধারণ যে স্বাদ, তোমাদেরকে কি বলবো বলে বোঝানো যাবে না। তো চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এখানেই টাটা।